শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন পর্বে। আজকে চলে এসেছি রাস উৎসব নিয়ে আপনাদের সামনে। জগদ্দলের সেই বিখ্যাত রাসের মঞ্চ আর রাসের মেলা। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাঙালির একের পর এক উৎসব। জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে যাওয়ার পরে মনের ভেতরটা যেরম হু হু করে উঠল, কিন্তু তারপরেই চলে এলো এই রাসের উৎসব। আসুন এই রাস মঞ্চ দেখে আমাদের প্রাণ আর চোখ জুড়াই, আর তার সাথে আপনাদের অবশ্যই নিয়ে যাব রাসের এই মেলায়। শ্রীকৃষ্ণের বিখ্যাত এই রাসলীলা বাঙালির অত্যন্ত প্রিয়। এখানে শ্রীকৃষ্ণের জীবনের নানান কাহিনীও তুলে ধরা হয়েছে জগদ্দলের এই রাসের মেলায়। রাস উৎসব আরম্ভ হয়েছে 5ই নভেম্বর, আর এই রাসের মেলা থাকবে 15ই নভেম্বর পর্যন্ত, বেশ খানিকটা সময়। আর এবারে আপনাদের বলে দিই কি করে আসবেন এই রাসের মেলায়। আপনি গড়িয়া থেকে অটো করে চলে আসবেন কালীতলায়। রাজপুর কালীতলায় নেমে সেখানে আরেকটি অটোয় উঠে বলতে হবে আপনি যাবেন জগদ্দলের কবিরাজ বাড়ি, আর আপনাকে অটোওয়ালা সেই রাসের মেলার কাছেই নামিয়ে দেবে। রাসমঞ্চের বাইরে থেকে এরকম সুন্দর সাজানো রয়েছে। দেখতে দেখতে ভেতরে ঢুকলাম, আর ভেতরে ঢোকার পরে দেখলাম শ্রীকৃষ্ণের জীবনের নানান কাহিনী তুলে ধরা হয়েছে। তার বাল্যকালের নানান রকম লীলাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রামায়ণের নানান কাহিনীও তুলে ধরা হয়েছে। রাবণ যখন সীতাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন সেই দৃশ্যটিও তুলে ধরা হয়েছে আমাদের সামনে। কৃষ্ণের বাল্যকালের নানান লীলা এখানে সুন্দর করে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই যে নারী বেশে রাবণ এসেছিলেন, ছলনা করেছিলেন, সেই দৃশ্য দেখতে পেলেন আপনারা।
এখানে মহাভারতের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। এটি আবারও রামায়ণে ফিরে এসেছি। অশোক বনে সীতা যেভাবে ছিলেন সেই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে ধীরে ধীরে জগদ্দল রাসবাড়ির ভেতরে প্রবেশ করছি। এবারে ৮০তম বর্ষে পড়ল এখানকার এই রাস উৎসব। সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেল করে, দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে এগিয়ে চলেছি রাসমঞ্চর দিকে। অনেক ভক্তের সমাগম হয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। সমুদ্র মন্থনের একটি সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে আমাদের সামনে। এখানে এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয় যে আপনার এসেই এখানে মন প্রাণ জুড়িয়ে যাবে। প্রত্যেকটি কাহিনী সুন্দর করে তুলে ধরা হয়েছে, তার সাথে এক আলোর উৎসব। আর সুন্দর রাসমঞ্চ দেখে তো আপনার চোখ স্থির হয়ে যাবেই। আসুন আমরা আরেকবারও দর্শন করে নিই রাসমঞ্চের। জগদ্দলের এই রাস উৎসব আর মেলা চলবে 15ই নভেম্বর পর্যন্ত। এখনো সময় রয়েছে অনেকটাই। আপনি যদি রাসের এই মেলা না দেখে থাকেন, অবশ্যই ঘুরে যান সেই রাস উৎসবে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে এই রাস মঞ্চ। রাধাকৃষ্ণ তো রয়েইছে, তার সাথে রয়েছে গোপিনীরা, তার সঙ্গে রয়েছেন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাও। এই জগদ্দল রাস উৎসব প্রতিষ্ঠা করেছিলেন কবিরাজ সত্যনারায়ণ দত্ত ও অন্নপূর্ণা দত্ত। অত্যন্ত সুন্দর এই রাস মঞ্চ। শ্রীকৃষ্ণের বাল্যকালের নানা রকম লীলা এখানে তুলে ধরা হয়েছে। এই যেরকম এখন দেখছেন কালিয়া দমনের দৃশ্য।
আর এখন দেখতে পাচ্ছেন প্রভু শ্রীকৃষ্ণের রাসলীলার এক দৃশ্য তুলে ধরা হয়েছে। রাধাকৃষ্ণ রয়েছেন, তার সঙ্গে রয়েছেন গোপিনীরা। শ্রীকৃষ্ণ এখানে দোলনায় রয়েছেন। এই অপূর্ব দৃশ্য দেখে সত্যি আপনার মন ভরে যাবে। প্রত্যেকটি দৃশ্যই এখানে অত্যন্ত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে নরসিংহদেবের একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমরা সকলেই জানি প্রহ্লাদের সেই কাহিনীটি, যেখানে নৃসিংহদেব প্রহ্লাদকে রক্ষা করার জন্য হিরণ্যকশিপুকে এসে হত্যা করেছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণকালীর রূপ। গৌর নিতাইকেও এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখন দেখতে পাচ্ছি শ্রী চৈতন্যের কৃষ্ণ দর্শন। সেই অপূর্ব দৃশ্য আমাদের সামনে সত্যি মনোমুগ্ধকর। এখানে দেখতে পাচ্ছি একটি সুন্দর নৌকা বিলাসের অপূর্ব দৃশ্য। কৃষ্ণ সংকীর্তনও দেখতে পাচ্ছি আমরা এখানে। আপনাদের নিশ্চয়ই মনে আছে জগাই মাধাইয়ের সেই গল্প, এখানে সেই চৈতন্য লীলায় তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের কাহিনী। এবারে এই রাসবাড়ি থেকে বেরিয়ে আমরা এগিয়ে যাব মেলার দিকে। তার আগে দর্শন করলাম সুন্দর গণেশ দেবের। এবারে ঘুরে দেখাবো আপনাদের এই রাস উৎসবের রাস মেলা। প্রথমেই দেখতে পেয়ে যাচ্ছি সুন্দর করে এখানে জিলিপি ভাজা হচ্ছে, মেলার সেই সেরা আকর্ষণ। এছাড়া নানা রকম মিষ্টি তো রয়েইছে।
আর মেলার সেই প্রিয় বাদাম ভাজা চলছে এইখানে, গরম গরম বাদাম ভাজা সকলেরই প্রিয়। মেলায় ঢুকতেই এরকম সুন্দর দোকান দেখতে পেলে আর কি চাই বলুন। ধীরে ধীরে এবারে এগিয়ে যাব মেলার ভেতর দিকে। আরো এখানে মিষ্টি নানা রকম জিলিপি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাদাম জিলিপির দোকান থেকে সোজা চলে গেলাম একটা জুয়েলারির দোকানে। নানান রকম সাজের জিনিস তো রয়েইছে। কত বড় এই মেলা, আপনি এখানে সব ধরনের দোকানই দেখতে পাবেন। কাপ প্লেটের দোকান রয়েছে, যেরকম বাচ্চাদের খেলনা, সাজগোজের দোকান, নানা রকম সুন্দর জুয়েলারির দোকান, সবই পেয়ে যাবেন এই মেলায়। এখানে আরেকটা আর্টিফিশিয়াল ফুলের দোকান দেখতে পেলাম। কি সুন্দর সুন্দর রঙের ফুল এখানে রয়েছে। এগুলো খুব ইজিলি ওয়াশেবলও হয় আর বেশ রিজনেবল প্রাইসেও হয়। সুন্দর করে সাজিয়ে রাখা যায় বাড়িতে। এরপরে আবারও দেখতে পেয়ে গেলাম এখানে জিলিপি মিষ্টির দোকান। বেশ ভালোই লোকজন হয়েছে এই মেলায়। ঘুরতে ঘুরতে দেখতে পেয়ে গেলাম সেই প্রিয় ব্যাগের দোকান। নানান ধরনের ব্যাগ দেখে আর লোভ সামলানো যায় কি, এগিয়ে গেলাম, পছন্দ করে কিনেও নিলাম ব্যাগ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে এই ব্যাগগুলো।
নানান ধরনের, নানান সাইজের, বিভিন্ন রঙের ব্যাগ রয়েছে এখানে। ছোট থেকে বড় সবারই পছন্দ মতো ব্যাগ পেয়ে যাবেন এই দোকানে। এখানে ঠাকুরের আসনেরও একটি দোকান দেখতে পেলাম। সুন্দর করে এখানে পাওয়া যাচ্ছে নানা রকম ঠাকুরের জামাও রয়েছে, গোপালের জামা বিশেষত। এরপর আবারও চোখে পড়ল কাপ প্লেটের আরেকটি দোকান। সাজের দোকানের তো এখানে শেষ নেই, খেলনার দোকানও রয়েছে প্রচুর। নানান রকম ফাস্ট ফুডের দোকানও দেখতে পেয়ে গেলাম, যার মধ্যে প্রধান রয়েছে এই ঘুগনির দোকান। আর নানা রকম নাগরদোলা তো রয়েইছে। ছোটদের নাগরদোলা, বড়রা যেগুলো চড়তে পছন্দ করবে সব রকমই রয়েছে। তবে কয়েকটি নাগরদোলা রয়েছে যেগুলো আপনি খুব সাহসী না হলে উঠতে পারবেন না হয়তো। তবে এই চোখ ধাঁধানো আলো, চারিদিকে সুন্দর করে সাজানো সব দেখে আপনার মন ভরে যাবে। এক আকর্ষণীয় সুন্দর করে সাজানো হয়েছে এখানে। আরেকটি খুব সাহসী নাগরদোলা দেখতে পেলাম, এটাকে হয়তো ফ্লাইং সসার বলা হয়। দেখতেই পাচ্ছেন কতটা বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই মেলা, আর কত ধরনের নাগরদোলা এসেছে এখানে। আপনি যদি সত্যি সাহসী হন এগুলোয় উঠতেই পারেন।
এখানে গার্মেন্টসেরও দোকান দেখতে পেয়ে গেলাম। সেখানে রয়েছে শাড়ি, শাল, সোয়েটার, কুর্তি, অনেক ধরনের এখানে জামা কাপড়ও আপনি দেখতে পেয়ে যাবেন। সাজের জিনিসও আবার চোখে পড়লো। কানের দুল, হার, বালা সব কিছুই পেয়ে যাবেন। মেলার এটি একটি আলাদা রকম আকর্ষণ। এক স্থানের মধ্যেই সব রকম জিনিস পাওয়া যায়। বাদ ছিল না এই সুন্দর সুন্দর মোমো। এছাড়াও রয়েছে অনেক ফাস্ট ফুডের দোকান। আশা করছি আপনাদের এই পর্বটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।